তুমি তোমার জীবনকে সাজাও, সহজ করো। তুমি তোমার জীবনকে সহজ করো এবং সুন্দর করিয়া সাজাও, যাহাতে তোমার মনে আনন্দ আসিবে, মনে শান্তি পাইবে, সুখ পাইবে। তুমি মনে করি আমি সদা সর্বদা সত্য কথা বলিব, আমি কখনো মিথ্যা কথা বলিব না, মিথ্যার আশ্রয় নেব না। সত্য কথা বলিলে মানুষ প্রতিষ্ঠিত হইতে যদিও একটু সময় প্রয়োজন হয়, কিন্তু পরবর্তীতে তার জীবনটা অতি মধুময় হবে, সুখময় হবে, আনন্দের হবে। শ্রান্তি, ক্লান্তি, কষ্ট, দুঃখ ইহার কিছু ছোঁয়াই তার লাগিবে না। তোমার জীবনকে সুন্দর করিতে হইলে সত্য কথা বলিতে হইবে, মিথ্যা কথা বলা যাবে না। তাহলে তুমি সুখী, তুমি সুন্দর, তোমার জীবনখানি পরিপাটি, তোমার জীবন সহজ সরল হয়ে যাবে। তুমি মনে করিও আমি কাহারও কোনো ক্ষতি করিব না, আমি আল্লাহর সৃষ্টির উপকার করিব, কারো কোনো ক্ষতি করিব না। কারো ক্ষতি বা করিবার জন্য আমি কারো পিছনে লাগিয়া থাকিব না। তাহলে তোমার জীবনটা অতি সহজ হবে, সুন্দর হবে, ভালো হবে। ক্ষতি করা খুবই ভয়াবহ বিপদ। তুমি মনে করবে আমি কারো কোনো ক্ষতি করিব না, বরং আমি মানুষের উপকার করিব। তাহলে তুমি সুখী, তোমার জীবন সুন্দর, তোমার জীবন অতি সহজ।
তুমি মনে করিবে আমি কখনো লোভ করিব না, কারণ লোভী মানুষ বিপদের সম্মুখীন। এরা যে কোনো সময় বিপদ বিপদে পড়তে পারে। লোভী মানুষ মানুষের অন্তর থেকে দূরে সরিয়া পড়ে। যারা ক্ষতি করে তারা মানুষের অন্তর থেকে দূরে সরিয়ে পড়ে। চরিত্রহীন মানুষই লোভী হয়ে থাকে। যারা ভালো চরিত্রের অধিকারী তারা কখনো অন্যের জিনিসের প্রতি বা অন্য কোনো কারো প্রতি অন্যায়ভাবে লোভ করিতে পারে না। যারা লোভী তারা ভালো চরিত্রের অধিকারী নয়। তুমি যদি লোভ না করো তাহলে তুমি সুখী, তুমি সুন্দর, তোমার জীবন সহজ। তুমি মনে করিতে হবে, তুমি মনে করিবে আমি অল্পে সন্তুষ্ট থাকিব, হালালভাবে যাহা পাই তার উপর আমি সন্তুষ্ট থাকিব, কখনো অসন্তুষ্ট হইব না। কম হোক বেশি হোক আমি ইহার উপরেই সন্তুষ্ট, আমি ইহাতেই রাজি। তাহলে তুমি সুখী, তাহলে তুমি সুন্দর, তোমার জীবন সহজ। অনেক লজ্জা থেকে তুমি মুক্ত। যারা লোভী, যারা অল্প অল্পে সন্তুষ্ট থাকে না, তারা অনেক লজ্জার সম্মুখীন হয়ে থাকে। তাদের জীবনটা হয় কদাকার, বিভৎস, নোংরা, অশান্তির জীবন তারা লাভ করে। তুমি মনে করিও আমি ভালো লোকের সাথে চলিব, মন্দ লোকের সাথে চলিব না। তুমি যদি ভালো লোকের সঙ্গে চলো তাহলে তোমার জীবনটা সুখের হবে, শান্তির হবে, তুমি কখনো কষ্টে পতিত হবে না। মন্দ লোকের সঙ্গে পড়লে তুমি বিপদগ্রস্ত হবে, বিপদে পড়বে বা যে কোনো সমস্যা তোমাকে ধরে বসবে, তুমি সমস্যার সম্মুখীন হবে, বিপদের সম্মুখীন হবে।
এই জন্য বন্ধু মহল, বন্ধুর পরিবেশটা ভালো হইতে হয়, সুন্দর হইতে হয়। যাহার বন্ধুর মহল নষ্ট, সে লোকটা নষ্ট। যাহার বন্ধুর বন্ধুর মহল ভালো, সে লোকটা ভালো। তুমি মনে করিও আমি কাহারও দোষ চর্চা করিব না, পরনিন্দা, গীবত, অন্যের নামে কুৎসা রচনা কখনো তা করিব না। তাহলে তুমি সুখী, সুন্দর, তোমার জীবন সহজ। তুমি মনে করিও আমি কখনো পরশ্রীকাতর হইব না, অন্যের সুখ শান্তি দেখিয়া আমি কখনো তা নষ্ট করার চেষ্টা করিব না। তাহলে তুমি সুখী, তোমার জীবন সুন্দর, তোমার জীবন অতি সহজ। তোমার জীবনকে সহজ করিতে পারিলে তোমার জীবন অতি ধন্য। তোমার ইমানকে ঠিক করিও, তোমার আমলগুলিকে ঠিক করিও, তোমার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত জীবনটাকে, সময়টাকে সুন্দর করিও, ভালোভাবে চলিও, তোমার ইমানকে মজবুত করিও। যাহার ইমান মজবুত, যাহার নেক আমল মজবুত, সে সুখী, সে পরকালে সে মহাসুখী। কাজেই সুখী হইতে হইলে সুখের কাজ করিতে হইবে। মন্দ কাজ করি কখনো কেহ কখনো সুখী হইতে পারে না। মন্দ কাজ করিয়া কেহ কেহ কোনোদিন সুখী হয় না। মন্দের আসর, প্রতিক্রিয়া, প্রভাব মানুষের জীবনে আসেই। মন্দ কাজ করে কেউ কোনোদিন ভালো হয় না। যে মন্দ কাজ করে তাকে ভালো বলা যায় না। যে লোক মন্দ করে সে লোক মন্দ, যে লোক ভালো কাজ করে সে ভালো। কাজ, কথা, আচার অনুষ্ঠান, লেনদেন, চাকরি, ব্যবসা যা আছে জীবনে সকলকেই সুন্দর করো, তাহলে তুমি অতি সুন্দর। তুমি মিথ্যা কথা বলো, অসৎ কাজ করো, অন্যায় করো, লোভ করো, মানুষের ক্ষতি করো, লোভ বেশি তোমার, যা পাও তার উপরে তুমি সন্তুষ্ট নও, আরও খালি পাইতেই চাও, আরও খালি পাইতেই চাও, অন্যের হক নষ্ট করো, অন্যের জিনিস নষ্ট করো, তোমার বন্ধুমহল নষ্ট, খারাপ লোকের সাথে তোমার চলাচল, জীবনযাপন, লেনদেন, উঠা বসা, তাহলে তুমি ভালো হবে কিভাবে? তোমাকে কে ভালো বলবে? তুমি তো মোটেই ভালো নও। ভালো হইতে হলে, জীবনকে সুন্দর করিতে হলে, সাজাইতে হলে মিথ্যা বলা যাবে না, মিথ্যার আশ্রয় নেওয়া যাবে না, সত্য কথা বলতে হবে, কারো ক্ষতি করা যাবে না, উপকার করতে হবে, লোভ করা যাবে না, লোভ ছাড়তে হবে, আল্লাহর পক্ষ থেকে হালালভাবে যা আসে তার উপর সন্তুষ্ট থাকতে হবে, ভালো লোকের সঙ্গে চলতে হবে। হে প্রিয় জগৎবাসী, কথাগুলি যদি ভালো বলে থাকি অবশ্যই তা গ্রহণ করবেন, আমল করবেন। সত্য মিথ্যা করার জন্য আল্লাহ বিবেক বিবেচনা দিয়েছেন, সুতরাং তা লক্ষ্য রেখে চলবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।